আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আব্দুল ফারমিং লাইভ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, খামারি খামার নিয়ে বিভিন্ন কথা বলে থাকি, বিভিন্ন জনের বিভিন্ন কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি। সবাইকে নিয়ে সুখ শান্তিতে খামার করে আছি। দর্শক, আজকে একটি কমেন্টে রিপ্লাই দিতেছি আপনাদের, যে রিপ্লাইটি সবার জন্য প্রয়োজন, সবার জন্য প্রযোজ্য, সবার জন্যই মানে খুবই প্রয়োজনীয় বা দরকারি। অবশ্যই পুরা ভিডিও জুড়ে থাকবেন সবাইকে। যদি ভালো লাগে আমাদের ভিডিওটি অবশ্যই একটি লাইক দিবেন এবং যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন এবং সঙ্গে নোটিফিকেশন বেলটিও অন করে দিবেন। আমি প্রতিনিয়তই আপনাদের জন্য কোনো না কোনো ফার্মিং বিষয় নিয়ে আপনাদের সামনে কথা রাখি। দর্শক, আজকের বিষয় হলো হাঁস পালন যে আমরা করি, হাঁসের বাচ্চাগুলো আমরা কিভাবে লালন পালন করি সেই বিষয় নিয়ে। দর্শক, আমি দীর্ঘ পনেরো বছর হলো এই হাঁসের সাথে জড়িত, চোদ্দ পনেরো বছর হয়ে গেল, যেহেতু দুই হাজার পঁচিশ পড়ে গেছে। এই যে দেখেন, আমি বাচ্চা হেজ দিছি এইখানে। এটা ছয় দিনের বাচ্চা দেখাইতেছি, এক একটার ওয়েট অনেক হয়ে গেছে। এইখানে কোনো ধরনের তা দিতে হয় না, তা দেওয়া শেষ হয়ে গেছে। তিন দিন করে বর্তমান তাপ দিয়ে থাকি আমি। তিন দিন তা দেওয়ার পরে আর দিতে হয় না। তা কিভাবে দিই সেটাও আপনাদের দেখাবো। প্রথমে দেখাইতেছি বাচ্চাগুলো। আমি ঠিক এরকম ধরনের খাঁচা আমি আপনাদের আগের ভিডিওতেও দেখাইছিলাম। আমি এখন পর্যন্ত হাঁস পোষার জন্য দেই নাই ঘরে, এই প্রথম দিলাম দুইশো হাঁস, কারণ যেহেতু আমার মাতৃহাঁস কম সংখ্যায়, খামার বড় করার ইচ্ছা, যার জন্য আমি দুইশো বাচ্চা দিয়েছি। কিন্তু খাঁচাটি দেখাইতেছি কিভাবে দিছি আমি আপনাদের। এই যে দেখেন, এইভাবে খাঁচা তৈরি করে যেটা লেত্রা হয়ে যায় পায়খানা, অর্থাৎ সেটা কিন্তু আমার এরকম এই যে নিচে রয়ে যায়, যে নিচে পড়ে গেছে। আর খাঁচাটা এরকম একদম ঝকঝকা থাকে বাচ্চা, কোনো ধরনের অসুবিধা হয় না। দেখাইতেছি, এটা দেখেন দানার পাত্র, ওইখানে আছে দানার পাত্র, আর এই সাইডে আমি পানির পাত্র দিয়ে রাখছি। এই যে দানাগুলো খাইতে দিছি, গডরেজ কোম্পানির প্রি স্টার্টার দানা, যেটা জিরো দানা। এটা আমি পনেরো দিন পর্যন্ত খাওয়াবো। এই যে খাইতেছি, এই যে এটা নাম্বার ওয়ান দানা, সবচেয়ে ভালো আমাদের এইখানে আসামের জন্য, আসাম রাজ্যে আমরা এই দানাটাই খাওয়াই থাকি। এইগুলা পাত্রেতে আমি পানি দিয়ে দিছি। এইভাবে কিন্তু এইখানে দশের থেকে বারো দিন বা পনেরো দিন এইখানে থাকবো। বাচ্চার ওয়েট চারশো থেকে পাঁচশো গ্রাম না হওয়া পর্যন্ত এখান থেকে আমরা সরাইয়া দিব না। ঠিক সেম টাইপে ছোট খাঁচায় রাখছি, সেগুলো আপনাদের দেখাইতেছি। এই যে একটা হাঁস দেখেন এখানে পিছে পিছে, এই যে সব বসে আছে এইভাবে। বাচ্চা সংগ্রহ করার পর এখানে রাখা হয়। যাই হোক, দেখালাম আপনাদের, কেমন লাগছে অবশ্যই মতামত জানাবেন। এইটা হলো আমার মানে তিন দিনের বাচ্চা, এটা তিন দিন বয়স। আজকে সকালবেলা এখানে এনে দিলাম। একটি লাইট কিন্তু এখানে আছে, এই যে দেখাইতেছি আপনাদের, একটি একশো ওয়াটের বল একটি আছে, এই পাত্রে পানি আছে, এই পাত্রে দানা আছে। এটা এটারও খাদ্যবস্তু একই, প্রি স্টার্টার দানা। এবং এইখানে কিন্তু অ্যান্টিবায়োটিক মেডিসিনটা আপনাদের যা আমি বলে থাকি সেই মেডিসিনটা খাওয়াইছি। খাওয়াইছি মানে কি, দুই দিন, কোনবা সময় দুই দিনই বেশি দেই, যাই হোক যদিও তিন দিন দেই, পার্সেন্টেজ খুব কম, মানে এক লিটার পানিতে হাফ চা চামচ এই হিসাবে দিয়ে থাকি। পয়লা দিন মানে বাচ্চার ক্ষেত্রে মানে মেডিসিন খুব কম ব্যবহার করা ভালো। আরেকটি কথা বলে রাখি দর্শক, আমি কিন্তু হাঁসকে বাচ্চাই হোক আর বড় হাঁসই হোক, এদেরকে কোনো ধরনের ভিটামিন বা লিভার টনিক বা অমুক তমুক কোনো কিচ্ছু খাওয়াই না। কৃমির ওষুধের জন্য আমি নিম পাতা খাওয়াই, আগের ভিডিওতে আপনাদেরকে দেখেছি। যাই হোক, অনেকেই ভ্যাকসিন নিয়ে বক্তব্য রাখছেন, ভ্যাকসিন নিয়ে কমেন্ট রাখছেন, কিভাবে দেই না দেই এগুলো দেখবেন। যার জন্য আমার এই দুশো বাচ্চা দেওয়া আর আমার নিজেরও খুবই প্রয়োজন, কারণ মাতৃহাঁসগুলা ডিম দিতেছে, নতুন বছরে নতুন হাঁস নাই, যার জন্য দুশো হাঁস আমি নতুন করে দিলাম। এইখানে যে বাচ্চা কটা দেখাইতেছি আপনি দেখতেছেন, আর এইখানে দুইটা মিলে কিন্তু আমার দুইশো হাঁসের বাচ্চা রয়েছে এখানে। এই দুইটাই এক ব্যাচ এক ব্যাচ করে দিব। এখানে আপনাদের কিভাবে ভ্যাকসিন দেই, খাদ্য কিভাবে খাওয়াই সেটা তো আপনাদের দেখাইলাম, দেখলেন। কিভাবে ভ্যাকসিন দেই, মানে কিভাবে বড় হয় এ টু জেড আপনাদের আমি দেখাইতে পারবো। সেই উদ্দেশ্যেই কিন্তু আমার এই হাঁসগুলো পালন শুরু করা। দর্শক, এরসা যখন বড় হয় আধা কেজি ছয়শো বা চারশো, তখন এরকম এক্সট্রা, এই যে দেখেন এটা আরো বড় সাইজ, এটা অন্য খাঁচা, মানে হাঁসের বাচ্চা লাহে বড় হবো, এটা কিন্তু বিক্রির জন্য, এটা পোষার জন্য না ঘরে। এটা দেখতেছেন এটা বড় হয়ে আছে, কারণ আমার এই ব্যাচের কোনো বাচ্চা নাই, এই এতটুকুই আছে, এটা বিক্রি করে দিব, এটা রাখবো না। তো পোষার জন্য আমি দিয়ে দিচ্ছি এটা। দেখেন খুব সুস্থ সবল সতেজ, বললে ভুল হবো না। কোনো ধরনের কোনো কিছু খাওয়ানো হয় নাই, অনলি অ্যান্টিবায়োটিক মেডিসিন তিন দিন খাওয়াইছি, যাতে হাঁসের বাচ্চার নাভি কাঁচাটা না থাকে, শুকায়া যায়, কোনো ধরনের কলব বেমার না হয়। প্রয়োজন বোধে কিছু ওষুধ খাওয়াইয়াই কিন্তু রেখে দিছি। অবশ্যই কোনো ধরনের ভিটামিন বা অন্য কোনো মেডিসিন না খাওয়াই কিভাবে বড় করি এ টু জেড আপনাদেরকে দেখাতে থাকবো, দেখতে থাকবেন। আমি কয়দিন পরে পরেই আপনাদেরকে আপডেট দিয়ে থাকবো। যাই হোক দর্শক, বর্তমান খামারের অবস্থা ভালো। ইচ্ছা ছিল অনেক বড় করে করব, ইচ্ছা থাকা সত্ত্বেও করতে পারতেছি না, কারণ আমার এই যে ঘরটি আছে ছত্রিশ ফুট বাই, মানে এই লম্বা ছত্রিশ ফুট আর এই পাথালিটা হলো তেইশ ফুট। আমি অনেক হাঁস পুষতে পারি, কিন্তু বেশি পুষবো না, হয়তো তিনশো থেকে চারশো হাঁস পুষবো, বাকি বাচ্চা বিক্রি করতেছি, সবারই বাচ্চার প্রয়োজন, সেই জন্য বাচ্চা বিক্রি করে আসছি। আমি আপনাদের একটি বস্তু দেখাইতেছি, এই ঘরেই আমার হাঁস থাকে। এই যে ঘরটি দেখাইতেছি, দেখেন কত শুকনা। অনেকেই বলে থাকেন ঘর কাকা শুকনা থাকে না, একদম ভিজা থাকে। আমি দেখাইতেছি, এই যে দেখেন এখনো এই যে বালু, এই যে শুকনা বালু, এই যে দেখেন, এই যে উড়ে যায়, এই যে বালু উঠতেছে। আমার হাঁসের ঘর কিন্তু সবসময় এরকম শুকানি থাকে, এই যে দেখেন চতুর্দিকে শুকনা, আপনি যেদিকে দেখবেন। তাই আপনাদের সবাইকে অনুরোধ করব, ঘর যে আপনার হাঁস পালবেন যে ঘরটি, সেখানে কিছু বালু মাটি অর্থাৎ বালা মাটি, এই যে এই টাইপের মাটি ফেলবেন, যাতে সেই মাটিগুলো সবসময় শুকনা থাকে। আর বেশি জায়গায় কম হাঁস পালবেন, তাতে হাঁসের বেমার আজার বিভিন্ন ধরনের মানে ইয়ের থেকে আপনি রক্ষা পাবেন।
বড় জায়গায় কম হাঁস বেমার আজার খুবই কম হয়, কারণ ফ্রি থাকতে পারে, কোনো কাজকুজ হয় না। বেশি হাঁস গাদাগাদি করে থাকলেও সেখান থেকে হাঁসের বিভিন্ন ধরনের বেমার হয়ে থাকে। তাই সবসময় সতর্ক থাকবেন যাতে কোনো ধরনের অসুবিধা না হয়। অসুবিধা না হলে হাঁস খামারে অবশ্যই লাভজনক ব্যবসা আমি করতেছি, আপনাদেরও করার জন্য উপদেশ দিয়ে থাকি, যারা ইচ্ছুক করতে পারে। দর্শক, বলতে বলতে আপনাদের সামনে অনেক কথা বলে ফেললাম, তো বলার মধ্যে ভুল ত্রুটি হয়ে যায়, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো ইতি টানছি সবার সামনে থেকে। আসসালামু আলাইকুম।